কি ঘটনা ঘটেছিল দাদা?
তোমরা সবাই তোমার পাশে আছে।
মাগুরার আছিয়ার ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হলেও সেই মাগুরার ঘটনায় এখন পর্যন্ত কোনো বিচার কার্য সম্পন্ন হয়নি। তার কারণ অনেক আইনি প্রক্রিয়া শেষ করে তবে সেই সব আসামিদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেওয়া হবে। এদিকে আছিয়ার সেই ঘটনায় বিভিন্ন প্রকার প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়ায় সবসময় দেখা যায়। এখনও আছিয়ার ঘটনায় আসামিদের কেন শাস্তি হচ্ছে না? কেন আইনি প্রক্রিয়ার দ্রুত কার্য সম্পন্ন করতে পারছে না? নাকি আছিয়ার ঘটনায় হিটু ও তার পরিবারকে বাঁচানোর জন্য বিভিন্ন প্রকার পদক্ষেপ নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী? ডিএনএ টেস্টের রিপোর্টে আসতে কেন এত সময় লাগছে? বিভিন্ন প্রকার প্রশ্নই করা হচ্ছে আছিয়ার ঘটনায় সেসব আসামিদের নিয়ে। এদিকে সম্প্রতি সময় আছিয়ার ঘটনায় ডিএনএ টেস্টের রিপোর্ট আইনশৃঙ্খলা বাহিনীর হাতে এসেছে। কি আছে সেই ডিএনএ টেস্টের রিপোর্টে? কে কে জড়িত আছিয়ার ঘটনার সাথে? আছিয়ার ঘটনা নিয়ে নতুন করে স্কুল শিক্ষকরা কি বলছে এবার? এসব বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দেশব্যাপী আলোচিত মাগুরায় ৮ বছরের বাচ্চা আছিয়ার ঘটনায় এবার ডিএনএ পরীক্ষায় প্রধান অভিযুক্ত হিটু শেখের সংশ্লিষ্টতা পাওয়া গেছে অবশেষে। মাগুরা ৮ এপ্রিল বিষয়টি নিশ্চিত করেছে খুলনা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
এদিকে মামলার এক মাস কেটে গেলেও দোষীদের দ্রুত শাস্তি দাবি করছেন শিশুটির বিদ্যালয়ের শিক্ষক, সহপাঠী ও স্থানীয়রা। রমজান মাসে বিদ্যালয়ের ছুটি থাকায় দীর্ঘ ১.৫ মাস পর খুলেছে বিদ্যালয়টি। গতকাল সোমবার বিদ্যালয় চলাকালে শিশুর শিক্ষকরা জানান, তারা বিদ্যালয়ে এসে খুব কষ্ট পাচ্ছেন। তারা এজন্যই দোষীদের সর্বোচ্চ শাস্তি চাইছেন। ৬ মার্চে বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছিল আছিয়া। এরপর চিকিৎসাধীন অবস্থায় ঢাকা সামরিক হাসপাতালে ১৩ই মার্চে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। এতে তার মা বাদী হয়ে মাগুরা থানায় মামলাও করেন। মামলায় শিশুটির বড় বোনের শ্বশুর, তার স্ত্রী ও দুই ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা এখন কারাগারে আছে। মামলার এক মাস হলেও আদালতে অভিযোগপত্র দিতে পারেনি পুলিশ। খুলনা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক বলেন, আসামিদের মধ্যে হিটু শেখের ডিএনএতে প্রমাণিত হয়েছে, অন্যদের বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে, খুব শীঘ্রই চার্জশিট দেওয়া হবে। এর আগে প্রধান আসামি আদালতে ১৬৪ ধারায় ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দিও দিয়েছে। ভিউয়ার্স, আছিয়ার ঘটনা নিয়ে এখন পর্যন্ত আসামিদের কোনো প্রকার শাস্তির ব্যবস্থা হচ্ছে না। এ বিষয়ে আপনি আসলে কিভাবে দেখছেন? সেসব আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে বিচার কার্য শেষ করতে আরও কত সময় লাগতে পারে বলে আপনার মনে হচ্ছে? অবশ্যই এ বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।